আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ ও আকর্ষণীয় প্রশ্ন, আপনি কি জানেন রাতে কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? রাতে শোয়ার আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম আসে? কোন জিনিসটি কম খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়? মসুর ডালে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? কোন বাদাম খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? কোন সবজি খেলে টেনশন কমে? অতিরিক্ত চা খেলে শরীরে কোনো ভিটামিনের অভাব দেখা যায়? কোন সবজির খোসা ব্যবহার করলে চুল দ্রুত লম্বা ও ঘন হয়? এরকম সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখুন। কোন তেল রান্নায় খেলে ক্যান্সারের ঝুঁকি কমে? অপশন: নারকেল তেল, সর্ষের তেল, অলিভ অয়েল নাকি তিলের তেল?
সঠিক উত্তর অলিভ অয়েল। কোন গাছের মূল খেলে শরীরের দুর্বল ভাব দূর হয়? অপশন: শিমুল, সর্পগন্ধা, তুলসী নাকি লজ্জাপতি? সঠিক উত্তর সর্পগন্ধা। আপনার জন্য একটি সহজ প্রশ্ন, শীতে কোন ক্রিমটি বেশি ব্যবহার করলে ত্বক কালো হয়ে যায়? Option: Bro plus, cute cream, cold cream নাকি মেরিল ক্রিম? উত্তরটি পারলে কমেন্টে লিখুন। অতিরিক্ত চা খেলে শরীরে কোনো ভিটামিনের অভাব দেখা যায়? Option: vitamin B, vitamin A, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তর ভিটামিন ডি। কোন ভিটামিনযুক্ত খাবার খেলে রক্ত পরিষ্কার হয়? Option: vitamin A, vitamin D, vitamin C নাকি ভিটামিন কে? সঠিক উত্তর ভিটামিন সি। কোন সবজি খেলে টেনশন কমে? অপশন: ফুলকপি, ব্রোকলি, বাঁধাকপি নাকি মাশরুম? সঠিক উত্তর ব্রোকলি খেলে। পরের প্রশ্নে যাওয়ার আগে আপনি কোথা থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্টে লিখুন। কোন সবজির খোসা ব্যবহার করলে চুল দ্রুত লম্বা ও ঘন হয়? অপশন: পেঁয়াজের খোসা, রসুনের খোসা, আলুর খোসা নাকি মূলার খোসা?
সঠিক উত্তর পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসা আপনার চুলের বৃদ্ধিতে সাহায্য করে। জলে পেঁয়াজের খোসা সিদ্ধ করে নিন, তারপর সেই জল দিয়ে চুল ধুয়ে ফেললে এতে চুল দ্রুত বেড়ে ওঠে এবং মাথার খুশকির সমস্যাও দূর হয়। আসলে পেঁয়াজের খোসায় প্রচুর পরিমাণে সালফার পাওয়া যায়, যা চুলের বৃদ্ধি বাড়াতে সহায়ক। তাছাড়া এই জল নিয়মিত ব্যবহারে চুল কালো ও ঘন হয়। কোন বাদাম খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? অপশন: চীনা বাদাম, কাঠ বাদাম, পেস্তা বাদাম নাকি কাজু বাদাম? সঠিক উত্তর চীনা বাদাম। চীনা বাদামের মধ্যে ভিটামিন ই রয়েছে, যা অ্যান্টি এজিং হিসেবে কাজ করে, অর্থাৎ ত্বকে বয়সের ছাপ দূর করে এবং সেই সাথে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে সহায়তা করে থাকে। এছাড়াও ত্বকের রুক্ষতা দূর করতে চীনা বাদামের তেল ব্যবহার করতে পারেন।
বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো এবং কোন ধরনের ভিডিও আপনারা বেশি পছন্দ করেন সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিও। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।